এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে জেলা সদরে দুই জেলা পরিষদ সদস্যের গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি দুই নির্দল জেলা পরিষদ। বৈঠকে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরাসরি শুনে নিন Life Tv twenty ফোরের পর্দায়।
আপনারা জানেন কংগ্রেস টিকিট থেকে আমি বঞ্চিত হওয়ার পরে আমি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। যেহেতু ছাত্র জীবন থেকে আমি কংগ্রেস করিয়েছি, কংগ্রেস থেকে বিভিন্ন পাইছি বা একটা এমন একটা পার্টি যাতে সব জাতি মিলে চলা যায়, সেই পার্টির প্রতি আমার একটা আন্তরিকতা আছে। সেটা বারবার আমরা কমিউনিকেশন করছি। দিলওয়ার ভাই রামচন্দ্রী নিমাইচাঁদপুর জেলা পরিষদ, আমি জামির সাহেব জেলা পরিষদের প্রতিনিধি, বারবার যোগাযোগ করছি, সিটিং হয়েছে বইছি, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তার কোনো স্থিতি কোনো স্পষ্ট ক্লিয়ার নাই। জানি না কেন এই ধরনের তারা করে, কিন্তু আমরা ফার্স্ট টু লাস্ট এখন পর্যন্ত আমরা স্থিতি ক্লিয়ার, আমরা দুইজন একমত আছি। আহ্বান করি আর তারা যাতে আমরা সঙ্গে এসে একটা সুন্দর হাইলাকান্দি একটা শক্তিশালী বোর্ড গঠন করার লাগে।
আমরা কালকে অপেক্ষাও করছি।
বিগত দিনে আপনারা জানেন গুয়াহাটিতে একটা সিটিং হয়েছে, এরপরে আমার এপিসিসি নবনির্বাচিত সভাপতি গৌরব গগৈ মহাশয়, ওনার সঙ্গে একবার দেখা হয়েছিল। তো উনিও বলেছিলেন যে আমাদেরকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে কে যে সুন্দরভাবে একটা প্রক্রিয়া অ্যাডভান্স করার জন্য। এরপরেও আজ অব্দি দশ বারো দিন হয়ে গেছে, কিন্তু হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কংগ্রেসের কোনো একটা নেতৃত্ব, কোনো একটা অ্যাক্টিভ ভূমিকা আমরা দেখে নাই।
কারা আহ্বান করে আপনারা?
আমরা আহ্বান করছি যাতে বাকি ছয়জন জেলা পরিষদ মেম্বার, আমরা থার্ড ফ্রন্ট হিসাবে আমরা দুইজন, বাকি যারাই আসবেন আমাদের সঙ্গে ওদেরকে নিয়ে আমরা শক্তিশালী একটা বোর্ড গঠন করব।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে জেলা পরিষদ বোর্ড গঠন যত লেট হবে তত স্থানীয় জনগণ সমস্যার সম্মুখীন হচ্ছে। এই বিষয়ে কি বলবেন? সব কাজকর্ম আটকে আছে।
আমরা প্রস্তুত, যদি অফিসিয়াল লাইনে কালকে ডিসি মহোদয় যদি বলেন যে বোর্ড গঠন করার জন্য, আমরা এগিয়ে আসব। আমরা দুইজন নির্দল, বাকি ছয়জন থেকে তিনজন যারাই আসবে আমরা ওদেরকে নিয়ে একটা শক্তিশালী বোর্ড গঠন করব। সেটা আমাদের স্থিতি স্পষ্ট। সমগ্র হাইলাকান্দি ডিস্ট্রিক্টের হিন্দু মুসলিম খ্রিস্টান সবাইকে বলেন আমাদের স্থিতি স্পষ্ট। গতকালকে এখানে হাইলাকান্দিতে একটা কংগ্রেসের মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমাদের তিনজন কংগ্রেস নবনির্বাচিত জেলা পরিষদ ছিলেন, প্রতিনিধিও ছিলেন। ওরা মাইকিংয়ে ওরা বলেছিলেন যে আমাদের স্থিতি স্পষ্ট, কংগ্রেসে আমরা সমর্থন করেছি, হ্যাঁ কংগ্রেসের সঙ্গে আমরা সিটিং করেছি, বসেছি, কিন্তু ওদের স্থিতি আজ পর্যন্ত কোনো ক্লিয়ার নাই।
কালকে তো আমরা আহ্বান করছি না।
সেটা সেটা আগামী দিনে ওদেরকে বলছি যে যারা সঙ্গে আমাদের সিটিং হয়েছে, বাকি যে তিনজন আছেন ওদেরকেও বলেছি যারা এখন আমাদের সঙ্গে আসবে ওদেরকে নিয়ে আমরা একটা বোর্ড গঠন করব।
হ্যাঁ, চেয়ারম্যান বোর্ড
তাদের সঙ্গে তো আলোচনার সময় সেই ছিল।
সেটা আপনারা জানেন।
আচ্ছা,
আমার বর্গ দিলওয়ার ভাই রামচন্দ্রপুরে জেলা পরিষদ, উনি প্রস্তাব দিয়েছেন আপনাদের সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, সেটা আগামী দিনে দেখা যাবে। যারাই আসবে আমাদের সঙ্গে আমরা ওদেরকে নিয়ে একটা শক্তিশালী বোর্ড গঠন করব, সেটা একটা ইতিহাস হিসাবে থাকবে। আর আগামী দিনে আমরা নেতৃত্ব এমনভাবে দিয়ে যাব যাতে আগামী পাঁচ বছর যাতে সুন্দর সুস্পষ্টভাবে সবাইকে নিয়ে আমরা একটা শক্তিশালী বোর্ড গঠন করে নিয়ে যাব।
King is always king. কথা হচ্ছে দেখেন, আমরা উভয় মিরাশাবাদের জেলা পরিষদ সদস্য নির্দল হিসাবে বিজয়ী এসছেন। আমি রামচন্দ্র মাইচানপুর থেকে এসেছি, বিজেপির তিনজন, কংগ্রেসের তিনজন। এমত অবস্থায় বর্তমান পরিস্থিতি হিটলারি অপশাসনের বিরুদ্ধে আমরা উভয় ঐক্যবদ্ধ ছিলাম, আছি এবং থাকব। আমরা বিজেপি বিরোধী একটি শক্তিশালী বোর্ড গঠন করতে আমরা কংগ্রেসের প্রতি সমর্থন জানিয়েছিলাম। তাই বলে এটাই নয় যে আমাদের সমর্থন করতেই হবে, এটাও নয়। আমরা কিন্তু গতকাল অবধি রাত্রে বারোটা অবধি অপেক্ষা ছিলাম। সম্প্রতি গুয়াহাটিতে একটি সভা হয়েছে, সেই সভায় প্রাথমিক আলোচনা হয়েছে। তার পরবর্তীতে একুশ তারিখ লটারি হয়েছে, রিজার্ভেশন লটারি। তারপর আমাদের হাইলাকান্দি জেলা পরিষদের সভানেত্রী, সহসভানেত্রী, সাধারণ মহিলা সংরক্ষিত আসন হয়ে গেছে। তার পরবর্তী থেকে আজ পর্যন্ত ন্যূনতম ব্লক কমিটির প্রেসিডেন্ট একজনও কংগ্রেসের আমাদের সঙ্গে কোনো কার্সি মেনটেন করে সহযোগিতা যোগাযোগ করেননি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমার বিশেষ করে কংগ্রেসের তিনজন নির্বাচিত জেলা পরিষদ সদস্য সদস্যের মধ্যে বিশেষ করে আলগাপুর এর আমার জেলা পরিষদ সদস্য বড় ভাই আফতাবউদ্দিন লস্কর, উনি সংবাদ মাধ্যমে সভা সমিতি যেভাবে কথা বলেন, যখন আলোচনা টেবিলে বসা হয় তখন উনি অন্যরকম কথা বলেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে গতকালকে সবাই দেখছি আহ্বান করছেন, আমরা সমর্থন জানিয়েছি, আমাদের আহ্বান করার বিষয়টা আমরা রহস্য খুঁজে পাচ্ছি না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমরা রাত্রে বারোটা অবধি অপেক্ষা ছিলাম, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ মহাশয় হাইলাকান্দিতে এসেছেন, নিশ্চয় আমাদেরকে আহ্বান করা হবে। আমরা উভয় এক জায়গায় বসে অপেক্ষা করেছিলাম যদি একটা বিজেপি বিরোধী বোর্ড গঠন করতে, যেহেতু বিকল্প হিসাবে কংগ্রেসের তিনজন রয়েছেন, আমরা দুইজন সমর্থন আমরা দিয়েছি, উভয় মিলে পাঁচজন মিলে আমরা সুন্দর একটা শক্তিশালী বোর্ড গঠন করা যায়, নিশ্চয়ই একটা ফ্রুটফুল একটা আলোচনা হবে, ফলপ্রসূ একটা আলোচনা বা সিদ্ধান্ত হবে। আমরা কোনো ধরনের আমন্ত্রণ জানানো হয়নি। আজকে সকাল অবধি যখন বরাকে যত সময় গৌরব গগৈ ছিলেন ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা ছিলাম, হয়তো শিলচরে আমাদেরকে ডাকা হতে পারে, কিন্তু ডাকা হয়নি। তারপর আমরা বুঝলাম যে সবাই একরকম আহ্বান, সোশ্যাল মিডিয়া একরকম আহ্বান, কিন্তু বাস্তবে তেমন কোনো দশা নেই। আমি আপনাদের মাধ্যমে, আমরা উভয় উভয় পক্ষ থেকে আপনাদের মাধ্যমে হাইলাকান্দি জেলাবাসীকে আহ্বান জানাচ্ছি যে কংগ্রেস নেতৃত্বের ভূমিকা এবং তাদের কী রহস্য আমরা সঠিক বুঝতে পারছি না। আমি জেলাবাসীকে বিচার প্রদান দিচ্ছি যে আমরা বিজেপি বিরোধী বোর্ড গঠন করতে আমরা উভয় নির্দল জেলা পরিষদ সদস্য এবং সদস্যা সর্বাবস্থায় বিজেপি বিরোধী বিরোধী গঠন করতে কংগ্রেসকে সমর্থন জানিয়েছিলাম, কিন্তু কংগ্রেসের তেমন ভূমিকা আমাদের পরিলক্ষিত হয়নি। আর তাই আজকে আমরা বা আমি বিশেষ করে যেহেতু জেলা পরিষদের সভানেত্রী পদটা হচ্ছে মহিলা, সাধারণ মহিলা সংরক্ষিত আসন। আমার জামিরা শাহবাদে জেলা পরিষদ সদস্য, আমার বন্ধুবর মান্নাবাইয়ের স্ত্রী ফাতেমা বেগম চৌধুরী হচ্ছেন জেলা পরিষদ সদস্য। আমি উনাকে, আমি দিলওয়ার নির্দল সদস্য ফাতেমা বেগম চৌধুরীকে সভানেত্রী হিসাবে প্রস্তাব দিয়ে আমি তৃতীয় বিকল্প ফ্রন্ট হিসাবে আমি এখন ঘোষণা দিচ্ছি, আমরা যে বাকি যে ছয়জন রয়েছেন ওনাদের ছয়জন থেকে আমরা অফারও দিচ্ছি, যারা আমাদেরকে সমর্থন করবে কম্বিনেশন মিলিয়ে তাদেরকে আমরা সহ সভানেত্রী দিয়ে একটা পূর্ণ বোর্ড গঠন করবো। আমরা বিজেপি সমর্থন করব না, কিন্তু ব্যক্তি জেলা পরিষদ হিসাবে আমরা নির্দল আমাদেরকে সমর্থন করে যে বাকি ছয়জন থেকে যারা আসবে তাদের নিয়ে একটা বোর্ড গঠন করব। জেলার উন্নয়নে আমরা যে সমস্ত কথা দিয়েছিলাম আমরা কথায় অটল আছি। মানুষ যেভাবে আস্থা ভরসা করে আমাদের ভোট দিয়েছেন, সেই আস্থা বিশ্বাস ভরসা অটুট রাখতে আমরা শেষ পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। এবং আজকে আপনাদের মাধ্যমে এটাই স্পষ্ট স্থিতি আমাদের যে আমরা উভয় নির্দল এক এবং ঐক্যবদ্ধ, আমরা বিজেপি বিরোধী একটা শক্তিশালী বোর্ড গঠন করতে চাই। কালকে অবধি, আজকে অবধি কংগ্রেসের প্রতি আমাদের সমর্থন ছিল, সমর্থন জানিয়েছিলাম। আমরা আশা ছিল যে গৌরব গগৈ যেহেতু হাইলাকান্দি জেলায় আসছেন, আমাদেরকে আহ্বান করা হবে, একটা গঠনমূলক আলোচনা হবে, একটা সিদ্ধান্ত হবে, কিন্তু আমাদের কোনো আমন্ত্রণ পাইনি। আমাদেরকে কোনো ধরনের কংগ্রেসের কী ভূমিকা রয়েছে তাদের সামাজিক মাধ্যমে একদম আলোচনা, আলোচনার টেবিলে বসলে অন্য ধরনের সিদ্ধান্ত, সভা সমিতি একদম আলোচনা, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। তাই আমি জেলাবাসীকে আহ্বান জানাচ্ছি, বিচার প্রদান করছি, আমরা উভয় প্রার্থী, আমরা উভয় নির্দল সদস্য সদস্যা বিজেপি বিরোধী বোর্ড গঠন করতে আমরা কংগ্রেসকে সমর্থন জানিয়েছিলাম, কিন্তু কংগ্রেসের তেমন ভূমিকা পরিলক্ষিত হচ্ছে না। কালকে এই গৌরব গগৈ মহাশয় এসেছিলেন, আজকে অবধি আমরা অপেক্ষা ছিলাম, আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি, যদিও ওনারা সবাই আহ্বান করেছেন।
হাইলাকান্দিতে তিনজন কংগ্রেসের সদস্য রয়েছেন জেলা পরিষদ, আর বিজেপির তিনজন রয়েছেন। এবার যদি কংগ্রেসের থেকে আপনাদের সমর্থন জানায় না বা বিজেপি থেকে সমর্থন জানায়, তখন আপনারা কি করবেন?
হুম, আমরা আমাদের প্রস্তাব নিয়ে বসে থাকবো, না দেয় বাকি তারাও গঠন করতে পারে, করে নেব, আপত্তি নেই।
আপনি যে কম্বিনেশন মেলানোর কথা এখনই বললেন, বিজেপি এবং কংগ্রেস থেকে কি ধরনের কম্বিনেশন আপনি আশা করছেন, কম্বিনেশন হিসেবে কি চাইছেন আপনি?
যদি তাদেরকেও সেম দলের কথা বাদ দিন, পঞ্চায়েতের স্বতন্ত্র বোর্ডে তাদেরকেও জনসাধারণ প্রতিটি প্রত্যেকজনকে তার নির্ধারিত একটি সমষ্টিতে নির্বাচিত করেছেন জেলার উন্নয়নে। আজকে কংগ্রেসের বোর্ড গঠন করতে হবে এমনভাবে ভোট দেননি, বিজেপি বোর্ড গঠন করতেই হবে এমন তো কথা নয়। আমাদের সমর্থন দিব, আপনি গঠন করতে, আপনি সমর্থন দিয়ে দেন, আমরা করে নেব, তফাৎটা কি? একই কথা। আমার সমর্থন নিয়ে আপনি করবেন, আপনি সমর্থন দিয়ে দেন, আমাদেরকে হয়ে যাবে, একই কথা। যদি সত্যিকারের বিজেপি বিরোধী গঠন বিরোধী বোর্ড গঠন করার চিন্তাধারা থাকে কংগ্রেসের, তাহলে তারা আমাদেরকে সমর্থন করে দেখ, বিজেপি বিরোধী গঠন হয়ে যাবে। পরবর্তীতে আমরা চিন্তাধারা করব কোন দলে যাব, কি করব।